তো হে গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা আছো বিন্দাস, আমি রাহুল, তোমার সাথে তোমরা আছো রাহুল টিপস চ্যানেল। সো আজকে আমি আলোচনা করবো যে ইনস্টাগ্রাম followers তোমরা কীভাবে বাড়াবে। তো সবার একটাই কোয়েশ্চেন হচ্ছে দাদা Instagram followers তো প্রতিদিন কমে যাচ্ছে, Instagram followers কীভাবে বাড়াবো? সো আজকে আমি এই ভিডিওতে আলোচনা করবো যে ইনস্টাগ্রামে ফলোয়ার্স তুমি কীভাবে বাড়াবে, Instagram followers কীভাবে বাড়াবে তার উপর আমি প্রচুর ভিডিও বানিয়েছি ভাই। অনেক আমার সমস্ত কিছু এক্সপিরিয়েন্স ছিল, ঠিক আছে, তিন চার বছর ধরে আমি আমার ইনস্টাগ্রাম চালাচ্ছি, তোমরা এদিক সাইডে দেখতে পাবে আমি ইনস্টাগ্রাম পেজ, আমার যে এক্সপিরিয়েন্স সেই জিনিসটা আমি তোমার সাথে শেয়ার করেছি। আর আজকেও আমি নিয়ে চলে এসেছি একটা আমার নিজের একটা এক্সপিরিয়েন্স, যে জিনিসটা তোমরা যদি তোমাদের অ্যাকাউন্টের উপর খাটাও, ঠিক আছে, চান্স তোমাদের অ্যাকাউন্টটা গ্রো করার কিন্তু প্রবল একটা সম্ভাবনা রয়েছে। তো বেশি ভ্যাট না বকে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। যদি তোমরা ভিডিওটা দেখে এবং কোনো হেল্প পাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। সো আজকে আমি যে তোমাকে টিপসগুলো দেবো সেই টিপসগুলোর মাধ্যমে কিন্তু তোমরা তোমাদের ইনস্টাগ্রাম ফলোয়ার্সকে খুব জলদি বাড়িয়ে নিতে পারবে। আর এই ফলোয়ার্স একদমই রিয়েল, যেটা তোমার অ্যাকাউন্টে কিন্তু সারাক্ষণ অ্যাক্টিভ থাকবে, তোমার পোস্টে তোমার রিলসে তারা লাইকস করবে, কমেন্টস করবে। সো কীভাবে তুমি তোমাদের সেই ফলোয়ার্সকে পাবে, তুমি কীভাবে সেই অ্যাক্টিভ ফলোয়ার্সকে তোমরা অ্যাকাউন্টে আনবে, সেই বিষয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব। সো সবার প্রথমে দেখো ফলোয়ার্স, ফলোয়ার্স কিন্তু এখন আজ থেকে দু বছর চার বছর আগে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে ফলোয়ার্স নিয়ে আসা যতটা সহজ ছিল এখন কিন্তু ততটা সহজ না। তুমিও একটা ক্রিয়েটার হিসেবে কিন্তু বুঝতে পারছো, তুমি হয়তো কঠিন পরিশ্রম করে যাচ্ছ কিন্তু তবুও তোমাকে কেউ ফলো করছে না, ঠিক আছে। তোমার হয়তো ফলোয়িং লিস্ট হয়তো বেড়ে চলেছে, হয়তো তোমার ফলোয়ার্স হয়তো দুশোটা, তোমার ফলোয়িং লিস্ট হয়তো দু হাজারটা হয়ে গেছে, কিন্তু কেউ তোমাকে তবু ফলো করছে না। তো আমি আজকে বলবো যে কেন তোমাকে ফলো করছে না, আর কী কী করলে তারা তোমাকে ফলো করবে। দেখো, প্রথমত তুমি যদি নিজেকে প্রশ্ন করো যে তুমি যখন কোনো একটা অ্যাকাউন্টকে ফলো করো, তুমি তাকে কী দেখে ফলো করো, তুমি তাকে কেন ফলো করো, ঠিক আছে। এই উত্তরটা যখন তুমি পেয়ে যাবে, সেই যখন সেই যে উত্তরটা যখন তুমি তোমার অ্যাকাউন্টে অ্যাপ্লাই করবে, তখন দেখবে তোমার ফলোয়ার্স বাড়ছে। কেমন? তুমি ধরো কোনো একটা অ্যাকাউন্টে গেলে, দেখলে তুমি যে ধরনের কন্টেন্ট পছন্দ করো, হয়তো কমেডি পছন্দ করো তুমি, সেই অ্যাকাউন্টটা কমেডি সমস্ত কিছু পোস্ট করছে, সেটা রিলস হোক অথবা নানা ধরনের মিমস পোস্ট করছে। তুমি কী করবে, যখন দেখবে যে তুমি নিজে থেকে একটা এন্টারটেনমেন্ট হচ্ছ, তখন কিন্তু তুমি আরও বেশি বেশি ওরকম কিন্তু কন্টেন্ট পাওয়ার জন্য তুমি তাকে ফলো করবে, তাই তো? এইটা একটা গেল। সেকেন্ড কি, তুমি দেখবে অ্যাকাউন্টটা কতটা কি ফলোয়ার্স রয়েছে, এইটা অনেকটা ভ্যারি করে, যে অ্যাকাউন্টটা বেশি ফলোয়ার্স মানে হয়তো ভালো ভালো কন্টেন্ট দেয়, খারাপ কম ফলোয়ার্স মানে তো খারাপ কন্টেন্ট বা সেরকম কন্টেন্ট দেয় না। কিন্তু যখন তারা দেখবে যে কি তোমার ফলোয়ার্স এঙ্গেজমেন্ট ভালো, রিচ ভালো, ঠিক লাইকস কমেন্ট আছে, তারা জানবে কি যে না এই অ্যাকাউন্টে ভালো ভালো পোস্ট করে, সেই জন্য সবাই এত সুন্দর জুড়ে গেছে। সেই জন্য তোমাকে কী করতে হবে, তোমার অ্যাকাউন্টে যতই ফলোয়ার্স তারা দুশোটা থাক পাঁচশোটা থাক, তাদের সাথে তোমাকে এঙ্গেজমেন্ট বাড়াতে হবে। এঙ্গেজমেন্ট বাড়ানোর দেখো সবথেকে ভালো উপায় হচ্ছে একটা, সবথেকে সুবিধা হচ্ছে একটা, এর ফলে কিন্তু তোমার অ্যাকাউন্টটা আরও বেশি বেশি সাজেশানে যাবে লোকের কাছে, তোমার পোস্টটা আরও বেশি ভাইরাল হবে, এইটা একটা। আরেকটা হচ্ছে তোমার অ্যাকাউন্টে লাইকস কমেন্টস বাড়বে, যার ফলে কিন্তু তোমার অ্যাকাউন্টে কিন্তু অ্যাক্টিভিটিটা আরও বেড়ে যাবে। ইনস্টাগ্রামে অ্যালগরিদমে লাগবে যে তোমার অ্যাকাউন্টের মধ্যে কিছু না কিছু তো একটা অবশ্যই আছে, যেটা আরও লোকের কাছে পৌঁছে দেওয়া দরকার, যাতে করে আরও লোক এন্টারটেনমেন্ট হতে পারে। ঠিক আছে, উপায় হচ্ছে যে তোমাকে ইনস্টাগ্রামে পোস্টের সংখ্যা অবশ্যই বাড়াতে হবে আর টাইম টেবিলটা দেখতে হবে যে কোন টাইমে পোস্ট করলে তোমার অ্যাকাউন্টে এঙ্গেজমেন্ট ভালো হচ্ছে, অর্থাৎ কি লাইকস কমেন্টস ভালো আসছে। ধরনের পোস্ট করলে তাতে লাইকস কমেন্ট ভালো আসছে, অর্থাৎ এঙ্গেজমেন্ট ভালো আসছে, লোক কোনটা বেশি শেয়ার করছে, তোমাকে সেই ধরনের টপিকটা চুজ করে নিতে হবে যে এই ধরনের টপিকের উপর আমি যদি কাজ করি, এই ধরনের টপিক যদি আমি আরও বেশি করে পোস্ট করি, তাহলে এই আমার ইনস্টাগ্রামে কিন্তু যে সমস্ত অ্যাক্টিভ ফলোয়ার্স রয়েছে, আমার অ্যাকাউন্টে যে সমস্ত ফলোয়ার্স রয়েছে, তারা কিন্তু আরও বেশি করে আমার সাথে এঙ্গেজ করবে, তারা আরও বেশি করে আমার ভিডিওটাকে, আমার পোস্টটাকে আরও তাদের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবে। এবার দেখো, তোমার অ্যাকাউন্টের পোস্ট যদি ছড়িয়েই কেউ না দেয়, তুমি একা কত ছড়াবে? তোমার অ্যাকাউন্টে যারা আসে, অর্থাৎ যে সমস্ত ফলোয়ার্সরা আছে, তারা যদি শেয়ার না করে, তাহলে তোমার অ্যাকাউন্টটা নিশ্চয়ই আরও দশটা লোকের কাছে যাবে না। তাদের দশটা লোকের কাছে যদি না যায়, সেখান থেকে ফলোয়ার্স আসার চান্সটাও কম। সেই জন্য তোমাকে একটা কমিউনিটি তৈরি করতে হবে, সবার সাথে বন্ডিং তৈরি করতে হবে, তাদেরকে বলতে হবে প্লিজ একটু শেয়ার করে দাও। যেহেতু তোমার যদি নতুন নতুন অ্যাকাউন্ট হয়ে থাকে, তারা যদি শেয়ার করে, তোমার এখান থেকে সুবিধা আছে। দেখো, এক হচ্ছে যে তোমার শেয়ারিংটা বাড়লো, ইনস্টাগ্রামে অ্যালগরিদমে লাগবে যে পোস্টটা ভালো, সেই জন্য শেয়ার হচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে কি, তারা শেয়ার করার জন্য তাদের যে সমস্ত বন্ধুরা আছে তাদের কাছে কিন্তু পোস্টটা পৌঁছে যাচ্ছে, তারা কিন্তু তোমার অ্যাকাউন্টে আসবে। এবার যেহেতু ওই বন্ধুরা ফলো করে, তারাও কিন্তু ভালো লাগে তোমার অ্যাকাউন্টটাকে ফলো করে নেবে। এইভাবে কিন্তু তোমার ইনস্টাগ্রামে followers কিন্তু বাড়ার সম্ভাবনা প্রবল। আর একটা দেখো, আর একটা উপায় হচ্ছে যে তুমি মেসেজ করে কিন্তু সবাইকে একটা ফলো রিকোয়েস্ট বলতে পারো যে প্লিজ একটু ফলো করে দিও, ঠিক আছে। এরকম হয়তো তুমি একশো জনকে করলে, সেখান থেকে যদি তোমার যদি দশটা বিশটাও যদি ফলোয়ার্স আসে, আমি বলছি না একশো জনকে মেসেজ করলে একশো জনই তোমাকে ফলো করবে, ভাই একশো জন তোমাকে তো ফলো করবে না, কিন্তু ওই একশো জনকে ফলো করার সাথে সাথে, এই একশো জনকে তোমার মেসেজ করার সাথে সাথে যদি দশ বারো জনও করে, ওইটাই দেখবে আস্তে আস্তে ধীরে ধীরে একশো দুশোটাই ঠিকে গেছে। কারণ আমি কি বলেছি, যখন তুমি তাকে মেসেজ করবে, তারা তারাকে লাইকস কমেন্টের সাথে সাথে করবে দশটা বারোটা করে, অ্যাকাউন্টে ঢুকলে দশটা পনেরোটা এক একবার লাইক কমেন্ট করে দিলে, তারা সে যেই হোক না কেন ভাই, তার একটা থতমত খেয়ে যাবে যে কে রে ভাই, চিনি না জানি না, এতগুলো লাইক কমেন্ট করে দিয়েছে। সে যখন তোমার অ্যাকাউন্টে আসবে, তুমি হয়তো প্রফেশনাল ড্যাশবোর্ডে গেলে দেখতে পাবে, ইনসাইটে যখন ঢুকবে যে প্রোফাইল ভিজিট বলে ওখানে একটা অপশান রয়েছে। প্রোফাইল ভিজিটটা কি? প্রোফাইল ভিজিট হচ্ছে তোমার অ্যাকাউন্টে এক মাস অথবা সাত দিন তুমি এখানে একটা টাইম টেবিল ফিক্স করে দেখতে পারো যে এই টাইমের মধ্যে আমার অ্যাকাউন্টে কতগুলো মানুষ আমার অ্যাকাউন্টের ভেতরে এসেছে, আমার অ্যাকাউন্টটাকে তারা দেখেছে। তো কিন্তু ইনস্টাগ্রামে অ্যালগরিদমের কাছে একটা পজিটিভ সিগন্যাল দেয় যে তোমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে কত মানুষ আসছে। যদি বেশি বেশি করে মানুষ তোমার অ্যাকাউন্টে আসে, ইনস্টাগ্রামে কী মনে করবে, এর অ্যাকাউন্টের মধ্যে নিশ্চয়ই এমন এমন কন্টেন্ট পোস্ট করে যেটা আরও মানুষকে দেখানো দরকার, সেই জন্য এত মানুষ নিজে থেকে এর অ্যাকাউন্টে আসছে। তোমার অ্যাকাউন্টে প্রোফাইল ভিজিট বাড়বে, ফলোয়ার সংখ্যা বাড়বে, কারণ লোক আসবে মানে তারা হয়তো ধরো একশো জনের যদি আসে, সেখান থেকে দশজন বিশ জন তো তোমাকে ফলো করবে। তোমার কন্টেন্টকে অবশ্যই ভালো করতে হবে, তোমার কন্টেন্টকে ফলোয়ার্সরা যেরকম চাই সেরকম কন্টেন্ট দেওয়ার চেষ্টা করতে হবে। কারণ দেখো, তোমার অ্যাকাউন্টের পোস্ট যদি তুমি শুধু তোমার মনের মতো করো, তোমার অ্যাকাউন্টে যারা ফলোয়ার্স হয়েছে তাদের মনের মতো যদি না করতে পারো তাহলে তোমাকে ফলো করবে, তারা তোমাকে ফলো করবে না। তাই তোমাকে যে সমস্ত ফলোয়ার্স রয়েছে তাদের মতো করে চেষ্টা করতে হবে, তাদের মতো করে কন্টেন্ট দেওয়ার, যেন তারা এন্টারটেনমেন্ট হয়, তবে তারাই দর্শকরাই তো সব। যদি তোমার ফলোয়ার্সের যদি তুমি পোস্ট না করতে পারো তারা তোমার অ্যাকাউন্টকে শেয়ারও করবে না, ফলোয়ার্সও বাড়বে না। সো প্রোফাইল ভিজিট বাড়াতে হবে তোমাকে। এরকম ধরো তুমি মেসেজ করো, তারা তোমাকে ফলো করুক আর নাই করুক, ওই যে তোমার অ্যাকাউন্টে ঢুকবে, তোমার প্রোফাইলে ভিজিট বাড়বে, এরপরে তোমার অ্যাকাউন্ট কিন্তু অটোমেটিক্যালি ইনস্টাগ্রাম সাজেশানে পাঠিয়ে দেবে। যখনই সাজেশান নেবে, সাজেশানে যাওয়া মানে কিন্তু আরও লোকের কাছে পৌঁছে যাওয়া, আর আরও লোকের কাছে পৌঁছে যাওয়া মানে তোমার ইনস্টাগ্রামে ফলোয়ার্সের যে বাড়ার চান্স সেটা আরও বেশি বেড়ে যাওয়া। সো আজকে ছিল একটা ছোট্ট ভিডিও যে ইনস্টাগ্রাম ফলোয়ার্সকে তুমি কীভাবে বাড়াতে পারবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, চ্যানেলের সাথে চ্যানেল নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো thank you so much পুরো ভিডিও দেখার জন্য। তো নেক্সট ভিডিও খুব জলদি আসছে। সো আজকের মতো বাই।